আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডাল সবজি আচারের মশলা পাঁচফোড়ন রেসিপিটি দেখার জন্যে। এখন যেহেতু আমের সিজন, আচার তো খেতেই হয়। আচার বানাতে গেলে প্রয়োজন হয় পাঁচফোড়ন, তাই আমাদের আগে পাঁচফোড়ন সম্পর্কে জানতে হবে। পাঁচফোড়ন ছাড়া কিন্তু আচার ভালো হবে না। আর আমরা কিন্তু যে কোনো মুদি দোকানে গেলে পাঁচফোড়ন বললেই দিয়ে দেয়, কিন্তু এটার ভিতরে কি কি মশলা থাকে সেটা কিন্তু আমরা জানি না। সে পরিচিতির জন্যেই কিন্তু আজকের আমার ভিডিওটা। তাহলে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব আর বলে দিব কতটুকু কি লাগবে। মশলার দোকানে কিন্তু এই সব মশলা সবগুলো পাওয়া যাবে। আর এটা আমি এক এক করে বলে দিচ্ছি কোনটার কি নাম। এটা হচ্ছে হলুদ সরিষা, দেখতেই পাচ্ছেন, ফ্রেশ দেখে কিনে আনবেন হলুদ সরিষা। এটা এটা কিন্তু ঝাঁঝ কম হয়, ফ্লেভারটা বেশি হয়, ঝাঁঝালো কম হয়। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা হচ্ছে মেথি, এটা কিন্তু বেশি দিলে তেতো হয়ে যাবে, সে কারণে আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম। এটা হচ্ছে মিষ্টি জিরা অথবা মৌরি বলা হয়, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আছে, দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কালো জিরে, এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আছে। এটা হচ্ছে রাঁধুনি, অনেকে এটা নাও চিনে থাকতে পারেন। মশলার দোকানে যখন গিয়ে বলবেন তখন দোকানদাররাই বলে দিবে। এটা কিন্তু যখন আপনার নাকের সামনে দিবেন তখন কোনো গন্ধই পাওয়া যায় না। যখন হাত দিয়ে ভাবে চটকিয়ে নেবেন তখন ঝাঁঝালো সুন্দর একটা গন্ধ বের হয়। অনেকে আছে যারা এটাকে তরকারিতে দিয়ে খায়। এটা আচারের একটা মেইন জিনিস, এটা আচারে দিয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এটা যদি একান্তই না থাকে বা না পান তাহলে ঘরে যে নর্মাল জিরাটা আছে সেটা দিলেও চলে। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আছে। পাঁচ প্রকারই হয়ে গেছে। যখন মিক্স করব এটা কিন্তু পাঁচফোড়ন হয়ে গেল। এখানে পাঁচফোড়ন, এটা হচ্ছে লাল সরিষা, অনেকেই কালো সরিষাও বলে। এটা কিন্তু পরিমাণে কম দিতে হয়, লোকেরা যখন মিক্স করে দেয় তখন কিন্তু কালো সরিষাটা সাথে থাকে। এটা কিন্তু ঝাঁঝালোটা বেশি হয় এবং তিতো লাগে বেশি দিলে, এর জন্য আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম। যেটা আমি প্রথমে করলাম এটা কিন্তু পাঁচফোড়ন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যখন আমরা পাঁচফোড়ন কিনি তখন কিন্তু এটার সাথে আপনারা ধনিয়াও দেখতে পারবেন। এটাও কিন্তু দেড় টেবিল চামচ পরিমাণ দিতে হবে, এর থেকে বেশিও দেয়া যায়। এটা বেশি দিলে সমস্যা নেই, এটা কিন্তু মিক্স করে নিতে হবে। মিক্স করলে আপনাদের পাঁচফোড়ন হয়ে গেল। আমি কিন্তু প্রথমেই ক্লিয়ার করে দিলাম, পাঁচটা জিনিস দিলেই হয়ে গেল পাঁচফোড়ন।
লাস্টে শুধু আমি দিলাম সরিষা আর ধনিয়া, এটা এক্সট্রা, এটা না দিলেও সমস্যা নেই। এর মধ্যে আচার বানাতে আরও বিভিন্ন কিছু লাগে, রসুন লাগে, আদা লাগে। এক এক ধরনের আচারে এক এক ধরনের জিনিস ব্যবহার করতে হয়। সেটা যখন আমরা আচার বানাবো তখন ধাপে ধাপে বলে দিব। আর এটা হচ্ছে আচারের মশলা। যখন আচার বানাবেন প্রথমে এই যে জিনিসগুলো আছে ঘরে কিনে এনে তারপর পরিষ্কার করে নেবেন। তারপর একটা একটা করে পরিমাণ মতো অ্যাড করে মিক্সড করে নিয়ে কোনো এয়ারটাইট বক্সে ঢুকিয়ে যদি রেখে দেন বা বয়মে ঢুকিয়ে রেখে দেন তাহলে যখন খুশি তখন আপনারা ব্যবহার করতে পারবেন। এই মশলাটা কিন্তু যে কোনো সবজিতে ফোড়ন হিসেবে ব্যবহার করে থাকি, বিভিন্ন কিছুতে ব্যবহার করে থাকি, ডাল রান্নায় দিয়ে থাকি, শুধু যে আচারের জন্য তা কিন্তু না। তাহলে এভাবে করে আমরা পাঁচফোড়ন বানাতে পারি। এভাবে করে পাঁচফোড়ন বানিয়ে ঘরে রেখে দিলে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ভালো থাকে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং কাজেও আসবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।